Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে আমরা চলে যাচ্ছি ঈদের শপিং করতে। আমি আর সাফওয়ান রেডি হয়ে চলে যাব সাফওয়ানের বাবার কাছে। ওর বাবা অফিস থেকে বের হয়ে আমাদের জন্য মার্কেটে ওয়েট করবে, সেখান থেকেই আমরা শপিং, কেনাকাটা, ইফতার সব কিছু করব। তাই দেখে থাকো ভিডিওটা। দেখতেই পাচ্ছেন আমরা রিক্সাতে বসে আছি। মোহাম্মদপুর পর্যন্ত এসে আমরা জ্যামে বসে আছি। বিকাল টাইমে ইফতারের আগে প্রচণ্ড ভিড় হয়, তাই বসে আছি আমি আর সাফওয়ান মিলে।
হ্যালো বন্ধুরা, এটা আমরা কোথায় আসছি বাবার কাছে, একসাথে আমরা শপিং করব।
আমি বসে আছি বাবা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ওই দেখো একটা দল রয়েছে, ওই দলটাকে আমি কত ভালোবাসি।
ভালোবাসো তুমি?
তোমারও সবাই ভিডিও দেখে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আমরা আসতে আসতে প্রায় ইফতারের টাইম হয়ে গেছিলো, প্রায় 10 থেকে 15 মিনিট বাকি ছিল। তাই ইফতার সব কিছু রেডি করে নিয়ে আমরা বসে পড়েছি। সাফওয়ানের বাবা আমাদের সাথে ইফতার করবে আজকে।
মামা, এই ড্রেসটা তোমার ভালো লেগেছে? এই ড্রেসটি তো নাও।
না বাবা, এটা তো আমি নেব না, আমি তো অন্য ড্রেস নিয়েছি।
বন্ধুরা, আমার ওদের সাথে আজকে আমি ছবি তুলবো।
এক্সেলেটরে তুমি উঠবে? ঠিক আছে, তুমি উঠতে পারো একা একা? ঠিক আছে, ভালো ছেলে।
আমার না হচ্ছে অনেক শক্তি আছে।
অনেক শক্তি আছে তোমার? ঠিক আছে,
আমার সাহস অনেক সাহস।
অনেক সাহস তোমার।
হ্যাঁ, দেখো মেয়ে মেকআপ করছে।
হ্যাঁ মেয়ে, হ্যাঁ ঠিক বলেছো।
জয় বাংলা।
সাদা না, সাদা কালো হইব না, কালো ছোট মানুষ তো।
হাতে রেখেন না, ঠিক আছে না, আমার পোলাপান না, ঠিক আছে, এদিকে তো আপনার কাছে এসেছি, এদিকে আপনার কাছে আমি জানি কোন জায়গা আমার যাওয়া যাবে।
ছোট
ছোট মনে লাগবে না।
আপনি হাতে রেখেন, হাতে রেখে আপনার পাগল পাইছি আমি। 200 টাকা করে
এই দুইটা
ওইটাই রাখেন, ওইটাই রাখেন,
রিল্যাক্সে করবেন একবার সমান মতন কলম দিয়া দাগা সুন্দর মতন কেটে দিয়া দিবেন।
আগে তুমি ইজি দেখো।
ঠিক আছে, একশো বলে দিচ্ছি আপনাকে।
সাফওয়ানের জুতো কেনা শেষ করে এবার আমার জুতো পছন্দ করতেছি। ওর বাবা আর আমি মিলে পছন্দ করে দেখতেছি কোনটা নেওয়া যায়, কোনটা কমফোর্টেবল ফিল হবে সেটাই পছন্দ করে নিব। তাই দেখতেছিলাম ভালো করে ঘুরে ঘুরে।
বাবা ভেঙে যাবে, ভেঙে যাবে, রুখসাবা ভেঙে যাবে।
অনেকগুলো জুতা ট্রায়াল দেওয়ার পরে ফাইনালি এক জোড়া জুতা পছন্দ করেছি। কোনটা নিয়েছি সেটা আপনাদের ভিডিও শেষে দেখিয়ে দিব। কেনাকাটা শেষ, তাই গরম গরম এক কাপ চা খেয়ে নিলাম আর সাফওয়ানের জন্য নিয়ে নিলাম আইসক্রিম। আইসক্রিমটা কেমন? টেস্টি? ঠিক আছে, খাও। ঘোরাঘুরি আর কেনাকাটা কমপ্লিট করে আমরা বাসায় চলে আসলাম বন্ধুরা। বলো।
হ্যালো বন্ধুরা, আমার বাসায় চলে এসেছি। তোমার সবাই টাটা, বাই বাই। পরে তোমার আজকে দেখা হচ্ছে।
সবাইকে অগ্রিম ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সবাইকে আল্লাহ হাফেজ।